জ্যোতিষের নবজাগরণ অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছে আমি সুপর্ণা। আর জ্যোতিষের নবজাগরণ অনুষ্ঠান, সত্যি বলতে গেলে বিভিন্ন জ্যোতিষ অনুষ্ঠান আমরা টিভির পর্দায় দেখি, আপনারাও দেখেন। তবে কিছু কিছু জ্যোতিষ অনুষ্ঠান থাকে না, যে জ্যোতিষ অনুষ্ঠানগুলো শুধুমাত্র যে অ্যাস্ট্রোলজির একটা নাম লেখা তকমা দেওয়া তা নয়, কিছু অনুষ্ঠান থাকে যেখান থেকে সত্যি কিছু কিছু জিনিস আমরা শিখতে পারি, সেখান থেকে আমাদের কিছু জ্ঞান বৃদ্ধি হয়, সেখান থেকে আমাদের কিছু শিক্ষা বৃদ্ধি হয়। সুতরাং জ্যোতিষের নবজাগরণ কথাটার মধ্যেই কিন্তু রয়েছে জ্যোতিষ সাবজেক্টটার মধ্যে একটা নতুন কিছুর উদ্ভাবন ক্ষমতা। সেই উদ্ভাবন ক্ষমতাটা কি, সেই নতুন ক্ষমতাটা কি, সেটাই কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেন আমাদের মধ্যে যিনি উপস্থিত থাকেন বিখ্যাত অ্যাস্ট্রোলজার শ্রী Indraraj Priyam. তিনি বিভিন্নভাবে জ্যোতিষ সাবজেক্টটাকে নিয়ে কিন্তু রিসার্চ করে চলেছেন অনেক অনেক দিন ধরে। তিনি যে শুধু এই কাজটা একা করেন তা নয়, তিনি কিন্তু এই কাজের জন্য তার যে একটা পুরো টিম রয়েছে তাদের প্রত্যেককে কিন্তু সবসময় তিনি একটা ধন্যবাদ জ্ঞাপন করেছেন। নিজের কাজটাকে নিয়ে যথেষ্ট বলবো যে সফলতার সঙ্গে তিনি এগিয়ে যাচ্ছেন এবং তার পাশাপাশি জ্যোতিষকে নিয়ে যে তার গবেষণা, সেই গবেষণার যে নিত্য নতুন একটা কিছু তথ্য উদ্ভাবন হওয়া, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছেন দর্শক বন্ধু। আজ তাহলে আমরা ইন্দ্ররাজ প্রিয়মের থেকে কি জানতে পারি? জানার বিষয় রয়েছে অনেক, তবে কি জানবো? আমি আপনাদেরকে এইটুকু বলে রাখতে পারি যে বিশেষ বিশেষ কিছু এমন টাইটেল সাবটাইটেল থাকে অ্যাস্ট্রোলজিতে, যেগুলোর কথা আমরা জানতে পারলে বা জানতে যখন পারি, সেগুলো নিয়ে কিন্তু মনের মধ্যে একটা ভয়ভীতির জায়গা তৈরি হয়ে যায়। যেমন শনির সাড়ে সাতি, শনি প্ল্যানেটের নাম আসা মাত্রই মনের মধ্যে যে একটা চিন্তার এসে যায়, কপালে যে একটা চিন্তার ভাঁজ আপনাদের পড়ে যায়, সেটা আমরা বুঝতে পারি। আর যদি সাড়ে সাতির কথা চলে আসে, সেই চিন্তার ভাঁজটা আরো বেশি মাত্রায় পড়ে যায়। কিন্তু শনির সাড়ে সাতি মানে তার যে প্রতিকার যে হয়, সেই কথাগুলো আপনারা শুনেছেন বিভিন্ন জ্যোতিষ অনুষ্ঠানে। কিন্তু জ্যোতিষের নবজাগরণে সেখানে Indraraj Priyam কি বলছেন, তার গবেষণা থেকে তিনি কি এমন তথ্য জেনেছেন যে শনির সাড়ে সাতিতে মানুষের জীবনে তার কি পজিটিভ এফেক্ট হতে পারে, তার কি নেগেটিভ এফেক্ট হতে পারে, সেটাকে কিভাবে দূর করাও যেতে পারে, অর্থাৎ নেগেটিভ এফেক্টটা, যাবতীয় বিষয় নিয়ে প্রচুর প্রচুর উৎসাহ আমাদের মধ্যে রয়েছে। উৎসাহী দর্শক রয়েছেন, রয়েছেন আমাদের অতিথি। আপনারা জানেন যে শুধুমাত্র যে জ্যোতিষী নিয়েই তার গবেষণা তা নয়, তিনি অ্যাস্ট্রো রিসার্চ, আন্তর্জাতিক অ্যাস্ট্রো রিসার্চ সেন্টারের সঙ্গে যুক্ত। পাশাপাশি তিনি কগনিটিভ থেরাপি নিয়ে কিন্তু জ্যোতিষ এই অধ্যয়ন করছেন। তিনি ট্যারো কার্ড বিশেষজ্ঞ এবং পাশাপাশি গ্রাফোলজি, যে কথা আপনারা জানেন যে হস্তরেখা বিচার, জন্মছক অর্থাৎ হরোস্কোপ, যাবতীয় বিষয়ে তিনি রীতিমতন এতদিনে সফলতা পেয়েছেন। তাকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান নিয়ে এগোবো। আপনাকে জানাই স্বাগত
নমস্কার, আশা করি সবাই খুব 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 ভালো আছেন।
ইন্দ্ররাজদা। আমরা গত পর্বে তো যেহেতু বাস্তু নিয়ে আপনি বলেছিলেন, বাস্তুর দিকটা কোন দিক খারাপ কোন দিক ভালো, কিভাবে ভালো করা যেতে পারে, যদি এই শনির সাড়ে সাতির হাত থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য, কারণ বিশেষ কয়েকটা রাশির ওপর দিয়ে এখন এই এফেক্টটা যাচ্ছে, আপনি যদি একটু নতুন তথ্য দর্শকদের জানান।
ঠিক, অবশ্যই আপনারা এতদিন যারা আমার প্রোগ্রাম দেখছেন তো অনেক কথা বলে দিল আমার সম্পর্কে, তো আপনারাই বিচার করবেন ও যে কথাগুলো বললো সেগুলো কতটা যথার্থতা আছে। তো অবশ্যই আমি আপনাদের ফিডব্যাকের জন্য থাকি। আপনারা প্রচুর মেল করেন, ফেসবুকে প্রচুর প্রচুর ফ্রেন্ড লিস্ট ভরে যাচ্ছে। আপনারা এত ইয়াং জেনারেশন পছন্দ করছে প্রোগ্রাম, তো প্রচন্ডভাবে আমাদের যে অ্যাস্ট্রো রিসার্চ সেন্টারে তুলে আনা নতুন নতুন তথ্যগুলো দিয়ে যে আমরা প্রোগ্রাম করি, তার উপর বেশ করে যে মানুষের জনকল্যাণে যে অ্যাস্ট্রোলজিকে আমরা লাগাচ্ছি, সেই জন্যই জ্যোতিষের নবজাগরণ আজকে আপনাদের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসাতেই আমাদের সম্পূর্ণ হয়েছে। তো আশা করি আপনারা এইভাবে আরো সাপোর্ট করবেন এবং এইভাবেই আমরা আমাদের জ্যোতিষের নবজাগরণকে আরো নতুনভাবে এগিয়ে নিয়ে যাব এবং আপনাদের জনকল্যাণে জ্যোতিষকে একটা ভিন্ন মাত্রায় পৌঁছে দেবো। আর পাঁচটা প্রোগ্রামের থেকে একদমই আলাদা, আপনারা জানেন জ্যোতিষের নবজাগরণ। তো এখানে আপনারা জানেন যে যে কথাগুলো আমি বলি প্রত্যেকটা কথাই কিন্তু বারবারই বলি, তার ক্রেডিট কিন্তু আমার একার নয় এবং আমার টিমের সাথে যুক্ত কিছু সিনিয়র অ্যাস্ট্রো রিসার্চার এবং আমাদের সাথে যুক্ত কিছু স্টুডেন্ট আছে যারা প্রতিনিয়ত প্রচুর পরিশ্রম করছে এই অ্যাস্ট্রোলজি সাবজেক্টের উন্নতিকল্পে। কারণ আমরা সবসময় একটা কথা শুনি, বড় বড় সিনিয়র অ্যাস্ট্রোলজাররা বলে নিজেদের দায় এড়িয়ে যান, এটা খুব খারাপ লাগে শুনতে যে অ্যাস্ট্রোলজি মানে একটা সমুদ্র, আমরা তো সেই সমুদ্রের সামনে দাঁড়িয়ে শুধু নুড়ি পাথর কুড়াচ্ছি। অ্যাস্ট্রোলজি সম্পর্কে বিশাল কিছু জানা তো দূরের কথা, সামান্য একটু জ্ঞান আসে সেটা নিয়েই কাজ চলছে। ঠিক আছে, অ্যাস্ট্রোলজি একটা বিশাল বড় সাবজেক্ট, আমরা মানছি, অ্যাস্ট্রোলজি শেখার কোনো শেষ নেই, তাও আমরা মানছি, কিন্তু আমরা শুধু এই কথা বলে কেন অ্যাস্ট্রোলজিটাকে এত বড়ই চিরকাল রাখবো? কেন অ্যাস্ট্রোলজিটাকে আমরা আগাছাগুলোকে ছেটে ফেলে দিয়ে অ্যাস্ট্রোলজির যে ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি বলুন বা অ্যাস্ট্রোলজিক্যাল যে কিছু টার্ম আছে যেগুলো কিছু ক্ষেত্রে কিছু নেগেটিভ বা কিছু ক্ষেত্রে যেগুলো আমাদের রিসার্চে বেরিয়ে এসছে বা আন্তর্জাতিক ক্ষেত্রেও যে টার্মগুলো কিছু কিছু ক্ষেত্রে কাজে লাগে না, সেগুলোকে কেন ছেটে ফেলে দিয়ে আমরা নতুন করে এগোবো না? আজকে আয়ুর্বেদিক শাস্ত্র কত উন্নত হয়ে গেছে, আজকে আপনারা জানেন আয়ুর্বেদিক কত পুরনো একটা প্রাচীন সাবজেক্ট, যেখানে মানুষের রোগের যে কোনো চিকিৎসার ক্ষেত্রে খুব ভালো ভূমিকা নেয়। যেখানে আমাদের ডাক্তারি শাস্ত্র যবে তৈরি হয়েছিল তার থেকে আজকে কত মডিফিকেশন ডাক্তারি সাবজেক্টে রয়েছে, কোথায় পৌঁছে গেছে। আজকে বড় বড় অপারেশন কোনো ব্যাপারই না, যে বড় বড় হার্ট অপারেশন, বড় বড় কিডনি অপারেশন হয়ে যাচ্ছে, যেটা কোনো ব্যাপারই না। কিন্তু কেন আমাদের অ্যাস্ট্রোলজি বলুন তো এত পেছনে পড়ে থাকবে? কেন আমরা সেই শুধু মান্ধাতা আমলের জিনিসপত্র নিয়ে পড়ে থাকবো? কেন এই অ্যাস্ট্রোলজির মডিফিকেশন করবো না? কেন আমরা শুধু এটা বলে দায় এড়িয়ে যাবো অ্যাস্ট্রোলজি একটা বিশাল সাবজেক্ট, এখানে কিছু করা সম্ভব নয়? কেন কেন আমরা আজকে আমাদের কাছে মানে আধুনিক যুগে চলতে গেলে অ্যাস্ট্রোলজিকে কাজে লাগিয়ে আমাদের সব রকম প্রেডিকশন করতে হয়। কারণ আজকে আমাদের কাছে যে স্টুডেন্টরা আছে তারা অনেক ক্ষেত্রে এমবিএ পড়ে, কেউ এমসিএ পড়ে, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ছে। এবার ইঞ্জিনিয়ারিং এর কোন সেক্টরে সে পড়বে সেগুলোকেও অ্যাস্ট্রোলজি দিয়ে আমাদের রিলেট করতে হয়। কিন্তু আমাদের কলকাতা শহরে বলুন বা আমাদের অ্যাস্ট্রোলজি যারা চর্চা করে, আমি কারোর সমালোচনা করতে চাই না, আমি সবাইকে এটা রিকোয়েস্ট করছি, যারা আপনারা অ্যাস্ট্রোলজি চর্চা করেন বা আমরা যারা অ্যাস্ট্রোলজি করি, তারা একটু সাবজেক্টগুলো জানি না ভালো করে। আজকে অ্যাস্ট্রোলজি দিয়ে সবকিছুর বিচার করি না, আমরা অ্যাস্ট্রোলজিকে মডিফাইড করি না আরো। কারণ আজকে যখন আমাদের কাছে একটা এমবিএ স্টুডেন্ট এসে জিজ্ঞেস করে, দাদা আমি কিসে স্পেশালাইজেশন করব, কি নিয়ে এমবিএ করব, সেই অ্যাস্ট্রোলজারের যদি এমবিএ খায় না মাথায় দেয় সেটাই না আইডিয়া থাকে, সে তাকে কিভাবে প্রেডিকশন করবে, তাকে কিভাবে হেল্প করবে? একজন অ্যাস্ট্রোলজারের সমস্ত সাবজেক্টকে কিছু না কিছু সম্পর্ক জেনে রাখা উচিত যে এমবিএ এর মধ্যে কি আছে, এমসিএ এর মধ্যে কি আছে। কিন্তু আমরা প্রেডিকশনে শুনি টিভি প্রোগ্রামে বহু ক্ষেত্রে দেখেছি বা আমাদের অ্যাস্ট্রোলজাররা তাদের টাইমই নেই এত রিসার্চ করার, টাইমই নেই যে একটু ভেবে দেখবে নতুন কি বাজারে চলছে, সেটার সাথে অ্যাস্ট্রোলজিকে কিভাবে রিলেট করা যায়। সেই পুরনো গতে বাঁধা জিনিসপত্র ধরে রেখে সেই মাঙ্গলিক দোষ, সেই গতে বাঁধা কালসর্প দোষ, সেই সাড়ে সাতি এইসব বলে মানুষকে ভয় দেখিয়ে একটা চূড়ান্তভাবে একটা খুব খারাপ জায়গায় অ্যাস্ট্রোলজি চলে যাচ্ছে। এবং প্রতি ক্ষেত্রে আমাদের পদে পদে মানুষ অনেক ক্ষেত্রে প্রচুর মেল আসে যে দাদা আপনাদের বহু প্রোগ্রাম দেখেছি, বহু জায়গায় গেছি, আমরা এত এত টাকা খরচ করেছি কিন্তু আমাদের কিছু হয়নি। এগুলো কেন আমরা শুনবো বলুন তো? আমরা অ্যাস্ট্রোলজাররা মানুষের ভালো করার জন্য আছি, কেন আমাদের লোকে দেখিয়ে বলবে ওই তো এদের পয়সা মানে ঠকবাজি পয়সা? কেন লোকে বলবে এদের অ্যাস্ট্রোলজারের কাছে গেলেই এক গাদা পাথর গুছিয়ে দেবে বা এক গাদা আমার থেকে পয়সা নিয়ে নেবে? কেন আমাদের এই জায়গাটা মানুষের কাছে আমরা নিজেরা কেন এতটা খারাপ করব? আমরা মানুষের জন্য অ্যাস্ট্রোলজি করব, মানুষের ভালোর জন্য করব এবং সেইভাবে এগিয়ে যাব। তো অবশ্যই সেই প্রসঙ্গে কিছু আপনাদের ইনফরমেশন অবশ্যই আমাদের অ্যাস্ট্রো রিসার্চ সেন্টারে রিসার্চ করার পর যে তথ্য উঠে এসছে, আমাদের যে ওটা বললো সাড়ে সাতি নিয়ে কিছু বলার কথা, তো অবশ্যই আমি আপনাদের সচেতন করব যে শনি সাড়ে সাতি কি কি ক্ষেত্রে হয়, কখন সেটা খারাপ ফল দেয়, কখন সেটা ভালো দিতে পারে। এটা শুনলে হয়তো আপনারা অনেকেই অবাক হয়ে যাচ্ছেন যে শনি সাড়ে সাতি আবার ভালোও দিতে পারে। নিশ্চয়ই দিতে পারে। তার ডিটেলস আমি আপনাদের দেবো, কারণ আমাদের অ্যাস্ট্রো রিসার্চ সেন্টারের গবেষণায় এরকমই কিছু চাঞ্চল্যকর তথ্য আমাদের টিম তুলে এনেছে যে শনি সাড়ে সাতিতেও মানুষের কিছু ভালো হতে পারে। তো আমাদের অ্যাস্ট্রো রিসার্চ টিম শনি সাড়ে সাতি নিয়ে প্রায় 1130টি জন্মছক নিয়ে গবেষণা চালিয়েছিল। মানে আমরা বারবারই যেটা বলি, আমাদের টিমের গবেষণা মানে এই নয় যে যে লোক আমাদের কাছে এসছে শনি সাড়ে সাতি নিয়ে প্রচন্ড কষ্ট পেয়ে বা দুঃখ পেয়ে, তা কিন্তু নয়। আমরা কিন্তু এরকম লোককে নিয়েও রিসার্চ করেছি যে লোকটি জানেই না তার শনি সাড়ে সাতি চলছে বা সে শনি সাড়ে সাতি খায় না মাথায় দেয়, সেটা হজম কি করে হয় বা সেটা আদৌ কি কাজে লাগে সেই সম্পর্কে কোনো আইডিয়া নেই। এরকম মানুষের জন্মছকও আমরা কালেক্ট করে তাকে নিয়ে রিসার্চ চালিয়েও দেখেছিলাম যে যে মানুষের শনি সাড়ে সাতি সম্পর্কে কোনো বিন্দুমাত্র ধারণা নেই, শনি কি তার সাড়ে সাতি কি সে জানেই না, তো এরকম কিছু মানুষকে নিয়েও আমরা রিসার্চ চালিয়েছিলাম। যাই হোক, তো সেখানে আমরা শনি সাড়ে সাতি নিয়ে 1130টি জন্মছক নিয়ে আমরা রিসার্চ চালিয়েছিলাম। সেখানে 730 জন তুলা রাশি, বর্তমানে তুলা রাশির ওপর আমরা জানি শনি সাড়ে সাতি খুব জোরালো পরিমাণে আছে, তো তুলা রাশি 730 জন মানুষকে নিয়ে আমরা রিসার্চ চালাই। সেখানে আমাদের রিসার্চে উঠে আসে 157 জন লোক, 157 জন লোকের, 730 জন লোকের মধ্যে 157 জন লোক কিন্তু শনির সাড়ে সাতির মধ্যে কিন্তু মিরাকেল ভালো ফল পাচ্ছে। তাদের লাইফে কিন্তু কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে প্রমোশন হয়েছে এবং যারা ব্যবসা করছে এই 730 জন মধ্যে 157 জন এরকম আছেন যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, ব্যবসায় কিন্তু খুব ভালো সাফল্য পাচ্ছেন তুলা রাশি। এবং যেটা 12 আগস্টের পর যে শনির যে সাড়ে সাতি শুরু হয়েছে সেটা এখনো চলছে, 2014 নভেম্বর অবধি চলবে। এই সময়কালে কিন্তু 157 জন মানুষ আমরা এরকম পেয়েছি, তাদের মধ্যে কিছু লোক ছিল এরকম তারা সাড়ে সাতির কোনো প্রকোপ বুঝতে তো পারেনি, বরং তারা জানেনই না সাড়ে সাতি কিভাবে হয় বা কেন হয়, খায় না মাথায় দেয়। তো এরকম কিছু জন্মছক রিসার্চ করার পর তাদের যেহেতু ভালো হচ্ছে, তার মানে আপনারা এটা একদম কান খুলে পরিষ্কার শুনে রাখুন, আমাদের রিসার্চ বলছে একদম বাস্তব সত্যি কথা এটাই, শনির সাড়ে সাতি নিয়ে অযথা ভয় পাবেন না। শনির সাড়ে সাতি মানেই কিন্তু শেষ নয়, শনির সাড়ে সাতি মানেই কিন্তু সব শেষ হয়ে গেল, আমার হতাশা এসে গেল জীবনে, আমার আর কিছু হবে না, তা কিন্তু নয়। কারণ 157 জন মানুষের যদি শনির সাড়ে সাতিতে ভালো হতে পারে, তাহলে আপনার শনি সাড়ে সাতি যদি চলে থাকে, সেই শনি যদি আপনার পজিটিভ ভাবকে ভাইব্রেশন দেয় বা পজিটিভ ভাবকে কোনো রকম ভাবে সিগনিফাই করে, তাহলে কিন্তু আপনি শনির সাড়ে সাতিতে মিরাকেল ভালো ফল পেতে পারেন। কারণ এই 157 জন মানুষের মধ্যে যে আমরা রিসার্চ চালিয়েছিলাম, তাদের মধ্যে অনেকেই আছেন ভালো মাপের অফিসার, তারা সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভালো ভালো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে তারা চাকরি করছেন, সেখানে প্রমোশন হয়েছে। কারণ আমরা জানি টেকনিক্যাল লাইনের কারক শনি ও বুধ, সেখানে অনেক ক্ষেত্রে যারা দেখা যায় ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা আছেন শনি সাড়ে সাতি এবং সেই শনি সাড়ে সাতির সঙ্গে মানে তুলা রাশিতে অবস্থিত শনি, তার সাথে চন্দ্র অনেক সময় 11th house বা আমাদের যদি 9th হাউসকে সিগনিফাই করে স্টার লর্ড বা সাব লর্ড মারফত, সেখানে কিন্তু শনি সাড়ে সাতি আপনার জীবনে কিন্তু মিরাকেল ভালো ফল দিয়ে দিতে পারে, আপনার জীবনে কিন্তু অগাধ হঠাৎ উন্নতি দিয়ে দিতে পারে, আপনার জীবনে কিন্তু অর্থের ডালি নিয়ে চলে আসতে পারে এই শনি ট্রানজিট। কারণ এটা একটা তথাকথিত শাস্ত্রের নাম সাড়ে সাতি, সাড়ে সাতি মানে 7.5 বছর চলে, মানে এখন বর্তমানে শনি তুলা রাশিতে আসছে, তার মানে তার কন্যা রাশি এবং বৃশ্চিক রাশির উপর সাড়ে সাতি আছে। কিন্তু আমরা রিসার্চ করে দেখেছি যে এই শনি সাড়ে সাতি যাদের তুলা রাশি আছে, সেই তুলা রাশির জাতক বা জাতিকা যাদের শনি সাড়ে সাতি চলছে, তাদের শনি যদি 11th হাউসের সাথে কানেকশন করে বা 9th হাউসের সাথে খুব ভালোভাবে সাবলট বা স্টারলট দ্বারা কানেকশন করে, সেখানে কিন্তু সাড়ে সাতির প্রভাব কিন্তু খুব কম হয় এবং খুব বেশি তারা কোনোভাবেই কিন্তু সাড়ে সাতির প্রকোপে পড়েনি। তো আরেকটা কি জিনিস আমি দেখিয়ে দিই, সাড়ে সাতি তো গেল, এবার সাড়ে সাতি চললেও আপনার যদি হাতে শনির স্থান যদি খুব ভালো থাকে এবং শনি রেখা যদি ভালো থাকে, একটু ভালো করে আমার হাতটার দিকে খেয়াল করুন, এই চন্দ্রক্ষেত্র থেকে শনি রেখা বা ভাগ্য রেখা উঠে যদি আপনার এই শনি ক্ষেত্রের দিকে যায়, খুব ভালো করে এই রেখাটার দিকে তাকান, চন্দ্রক্ষেত্র থেকে কোনো রেখা যদি উঠে আপনার এই শনি ক্ষেত্র অবধি যায়, কিন্তু সেখানেও একটু মাথায় রাখতে হবে, ভালো করে একটু লক্ষ্য রাখুন হাতটার দিকে, শনি ক্ষেত্রে যায় মানে জাস্ট এই অবধি যাবে, শনির আঙুল অবধি যদি স্পর্শ করে ফেলে তাহলে কিন্তু এই শনি রেখা আপনার জীবনে খুব নেগেটিভ ফল দিয়ে দেবে। আপনি ভালো করে মিলিয়ে নিন আপনার হাতের রেখা এবং দেখে নিন আপনার একবার জন্মছক, এই শনি রেখা বা ভাগ্য রেখা যদি আপনার শনি ক্ষেত্রে কিছুটা নিচ অব্দি যায়, তাহলে কিন্তু আপনার যদি চার্টে শনি সাড়ে সাতি চলেও, তাহলে কিন্তু আপনার জীবনে সাড়ে সাতি সেরকম কোনো বড় ফল হবে না। এবং এই ভালো করে দেখতে হবে ভাগ্যরেখা বা শনি রেখা যেটা বললাম সেটা যেন কাটাকাটি বা খুব বাজেভাবে অস্পষ্ট না থাকে, সেটা যদি পরিষ্কারভাবে থাকে তাহলে আপনার জীবনে কিন্তু শনি কিন্তু ঢেলে দেবে, সেটা কিন্তু জানতে হবে। আর একটা ভালো চিহ্ন আপনাদের দেখিয়ে দিই, এই শনির আঙুলের তলায় যদি একটা এরকম ত্রিভুজ থাকে, একদম ভালো করে দেখে নিন, শনির আঙুলের তলায় যদি একটা এরকম ত্রিভুজ থাকে, এটা হচ্ছে আপনার জীবনের তাহলে আলাদিনের আশ্চর্য প্রদীপ আপনি হাতে পেয়ে গেছেন।
আপনি যাকে যা বলবেন সে তাই শুনবে, আপনি যেখানে যাবেন সেখানে সাফল্য পাবেন। আপনি চাকরি ক্ষেত্রে যাচ্ছেন, প্রমোশনের পর প্রমোশন, আপনি বিজনেস করছেন, একটা ছেলে আর একটা বিজনেস, অগাধ উন্নতি দেবে এই শনি আপনার। আপনার শনি নিয়ে তো কোনো চিন্তা করার ব্যাপারই নেই। এরকম যদি সুন্দর যদি কোনো ত্রিভুজ আপনার শনি ক্ষেত্রের তলায় থাকে, তাহলে দেখে কে আপনার জীবনে সুখ এবং ঐশ্বর্য ভরে নিয়ে আসবে শনি। তো সুতরাং শনিকে নিয়ে মিথ্যে মিথ্যে ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নেই। যদি আপনার হাতে শনি রেখা প্রবল ভালো থাকে এবং তার সাথে যে আমি কানেকশন দেখালাম, শনির আঙুলের তলায় যদি এরকম সুন্দর একটি ত্রিভুজ থাকে, তাহলে আপনার জীবনে কিন্তু শনি সুখ সমৃদ্ধি ঢেলে দেবে, একাধিক সম্পত্তি গাড়ি বাড়ি হয়ে যাবে আপনার এই শনিদেবের কৃপায়। তো অবশ্যই তার সাথে আরো কিছু কথা বলবো। শনি সাড়ে সাতির তো পজিটিভ দিকটা অনেকটাই বললাম, এবার আসি শনির সাড়ে সাতির প্রতিকার। তো আমরা অনেক ক্ষেত্রেই শুনি যে শনির সাড়ে সাতির নাকি তন্ত্র মতে একটা কাটিয়ে নিলে শনির সাড়ে সাতি কেটে যায়, কিন্তু কান দিয়ে একটা ভালো কথা শুনে রাখুন, একদম পরিষ্কার আপনাদের শিখিয়ে দিয়ে যাই কিছু কথা, যেটা হচ্ছে শনির সাড়ে সাতি কিন্তু কোনোভাবে কোনো তন্ত্রক্রিয়ায় কাঁচি দিয়ে ক্যাচ ক্যাচ করে কেটে ফেলে দেওয়া যায় না। কারণ শনির যদি আপনার তুলা রাশির মধ্যে বা আপনার রাশির ওপর দিয়ে যদি শনি পাস করে, তার কিন্তু কিছু পজিটিভ ফল, যদি শনি যদি পজিটিভ ভাবে আপনার চার্টে থাকে তাহলে কিন্তু পজিটিভ ফল দেবে। আবার যদি 11 এই 6th house বা 8th হাউসকে শনি যদি সিগনিফাই করে তাহলে নেগেটিভ ফল দেবে। তার মানে এই নয় সাড়ে সাতিকে আপনি কাঁচি দিয়ে ক্যাচ ক্যাচ করে চার্ট দিয়ে কোনো একটা তন্ত্রক্রিয়া করে কাটিয়ে ফেললেন। এত সহজে যদি চার্ট থেকে আপনার সাড়ে সাতি যোগকে কাটিয়ে দেওয়া যেত তাহলে এই পৃথিবীতে কারুর আর শনির কষ্ট তাহলে হতো না। প্রচুর প্রচুর ক্লায়েন্ট আমরা পাচ্ছি যারা সাড়ে সাতি কাটাতে গিয়ে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা যজ্ঞ করিয়েছি, তন্ত্রক্রিয়া করিয়েছি, এখানে গেছি ওখানে গেছি। আপনারা প্লিজ এই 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 ভুলটি করবেন না। শনি সাড়ে সাতি যদি শুভ থাকে আপনার চার্টে শুভ ফল পাবেন, যদি অশুভ থাকে শনি, সেই অশুভ ফলের প্রভাব কিছু আপনাকে ভোগ করতে হবে। আর আপনারা একটু কষ্ট সহ্য কেন করবেন না একটু বলুন তো? আপনারা তো সব ক্ষেত্রেই তো আমরা কিছু কিছু ক্ষেত্রে জীবনে চলার পথে আমাদের তো বাধা পেতে হয়, এমন তো নেই আমার জীবনে কি কোনো বাধা নেই? অ্যাস্ট্রোলজারদের কি শরীর খারাপ হয় না? তাদের জীবনে কি শনি আসে না? না তাদের জীবনে সব গ্রহই পজিটিভ হয়? এটা কি হয়? আপনারা কিছু একটু প্রবলেম হলো তো গাদা গাদা টাকা খরচ করে এই করে ফেললেন, যোগ্য করে ফেললেন, এত ভয় কিসের আপনাদের? যারা দেখুন অনেক আমরা এরকম রিসার্চ করে ছক পেয়েছি যেখানে তারা শনি সাড়ে সাতি, যেটা আমি প্রথমেই বললাম, খায় না মাথায় দেয় তাই জানে না, তারা কিন্তু সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, শনি সাড়ে সাতি তাদের কোনো এফেক্টই দিচ্ছে না। তার কারণ কি? তারা ওইভাবে ব্যতিব্যস্ত নয়। আপনি যত আপনার মনকে দুর্বল করে ফেলবেন তত কিন্তু আপনার এই কর্মক্ষেত্রে ডিস্টার্ব হয়ে যাবে। মানে আপনার শনির সাথে সাড়ে সাতি যদি নেগেটিভও থাকে, আপনার মানসিকতা যদি দুর্বল হয়ে যায়, আপনার শনির সাড়ে সাতি কিন্তু আরো চেপে ধরবে আপনাকে। তাই অযথা ভয় পাবেন না। একবার আমাদের মতো কারুর কাছে এসে মডার্ন সিস্টেমে যে আমরা অ্যাস্ট্রোলজিটা করে থাকি, মডার্ন সিস্টেমে একবার আপনার চার্টকে একবার কাউন্সিলিং করিয়ে নিন এবং দেখে নিন আপনার হাতে যদি শনি রেখা ভালো থাকে, হয়তো এই শনি আপনাকে জীবনে ঢেলে দিতে পারে সুখ ঐশ্বর্য। আপনি হয়তো নেগলেক্ট করে গেছেন, আপনি হয়তো বুঝতে পারেননি আপনার ছকে শনি কোন জায়গায় আছে, আর হয়তো ফল দিচ্ছে না ঠিক মতো, আপনি বুঝতেই পারছেন না। সেখানে সেই শনিকে খুঁজে বার করে যদি প্রপার ওয়েতে তার গার্ড করা যায়, আমাদের যে মডিফাইড সিস্টেম, রুলিং প্ল্যানেট এবং ফরচুনার প্ল্যানেট, যেটা আমি বারবার প্রতিটা প্রোগ্রামে গলা ফাটাই, কোনো কিছু কাটিয়ে দিয়ে নয়, কোনো কিছুকে কেটে ফেলে দিয়ে নয়, কোনো কিছুকে নষ্ট করে দিয়ে নয়, আমরা যেটা আছে তাকেই আরো পাওয়ারফুল করব এবং নতুন করে গড়ে দেবো আপনার সামনের দিকে ফিউচারের যে রাস্তাটা। সুতরাং কোনো কিছু এইভাবে কাটিয়ে দেওয়ার পথ আমরা হাঁটি না। আমরা আপনার চার্টের যে পজিটিভ জায়গা আছে, মানে আপনার চার্টের যে রুলিং প্ল্যানেট এবং ফরচুনা প্ল্যানেট, সেই দুটোকে যদি সঠিক ওয়েতে প্রতিকার করা যায়, জাস্ট দুটো প্রতিকার, রুলিং প্ল্যানেট এবং ফরচুনা প্ল্যানেট, সেটা তন্ত্রমতো হতে পারে, সেটা আমাদের জেম থেরাপির মাধ্যমে হতে পারে, সেটা রুদ্রাক্ষ প্রতিকারের মাধ্যমে হতে পারে, সেটা আগে বহু প্রোগ্রামে বলেছি কার জন্য কি প্রতিকার লাগবে সেটাও তার চার্ট এবং হাতের ক্যালকুলেশন ঠিক করে দেবে। সুতরাং প্রতিকার যেটা করতে হবে সেটা সঠিক হয়েছে, তাহলে আপনার শনি সাড়ে সাতি কিন্তু কোনো নেগেটিভ প্রভাব দেবে না। এবার আরেকটা রিসার্চ কপি আপনাদের নিয়ে আর বলে দিই, যেখানে 730 জন তুলা রাশির যাদের শনি সাড়ে সাতি চলছে, তো আমি সেটা উদাহরণটা দিলাম। এবার 337 জন মানুষ আমাদের রিসার্চে এরকম পেয়েছিলাম যাদের কিন্তু বৃশ্চিক রাশি আছে, তারা যারা শনি সাড়ে সাতি প্রকোপে ভুগছেন, প্রচুর এরকম পেয়েছি। কিন্তু সাড়ে সাতি প্রকোপে ভুগছেন তারা কিন্তু শুধু এই শনি বৃশ্চিক তুলা রাশিতে থাকার জন্য যে বৃশ্চিক রাশি সমস্ত খারাপ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়। বৃশ্চিক রাশির সাপেক্ষে শনি যদি কোনোভাবে নেগেটিভ হাউসের ভাইব্রেশন দেয়, কোনোভাবে 8th house বা 6th হাউসকে সিগনিফাই করে, তাহলে আপনার রাশি বৃশ্চিক হোক বা অন্য রাশি হোক, সেটা কিন্তু আপনার জীবনে খারাপ ফলই দেবে। আপনার হয়তো ভাবছেন আপনার সাড়ে সাতির জন্য খারাপ হচ্ছে, তাই জন্য আপনি সাড়ে সাতি কাটাবার জন্য এর কাছে ওর দোরগোড়ায় তার দোরগোড়ায় দৌড়ে দৌড়ে গিয়ে গাদা গাদা টাকা নষ্ট করছেন। ওই পয়সা আপনি একটু গরিব লোককে দান করুন, আপনি অনেক ভালো থাকবেন। এই সাড়ে সাতি কাটাবার জন্য বৃথা এই তন্ত্রবিদ ওই তন্ত্রবিদের কাছে গিয়ে গাদা গাদা টাকা খরচা করে কিন্তু আলটিমেটলি কোনো লাভ হবে না। আগে সঠিক হয়েছে পরিষ্কার হয়েছে জানুন সাড়ে সাতি কি, সাড়ে সাতি কাকে বলে, কিভাবে হয় সাড়ে সাতি। অযথা ভয় পেয়ে গাদা গাদা টাকা নষ্ট করবেন এবং নিজেকে নিজে সব ক্ষতি করবেন, তারপর গাল দেবেন জ্যোতিষদের যে আমার টাকা নিয়ে নিল, আমার ক্ষতি হয়ে গেল, আমার সব চলে গেল, এইভাবে ভয় পেয়ে আলটিমেটলি এইভাবে কিন্তু আপনারও নিজেরও যেমন ক্ষতি করছেন, আপনি আর পাঁচটা লোককেও কিন্তু ভুল দিকে পরিচালনা করবেন। তাই আমি বারবার আপনাদের কিন্তু সচেতন করি যে ভয় না পেয়ে সঠিক ওয়েতে জ্যোতিষকে জানুন এবং সঠিকভাবে সঠিক মানুষের কাছে এসে নিজের চার্টটা একবার কাউন্সিলিং করে নিন, দেখে নিন আপনার জন্মছকে হয়তো শনি আছে খুব ভালো জায়গায়, ফল দেওয়ার মতো জায়গায়, আপনি হয়তো খুঁজে পাননি এতদিন, সেই শনিকে একটু প্রপার ওয়েতে আগে থেকে গার্ড করে নিলে হয়তো আপনার জীবনে সামনের 2-3 বছরে আপনাকে হয়তো সেই শনি ঢেলে দিতে পারে, সুখ ঐশ্বর্য আপনাকে ভরিয়ে দিতে পারে, আপনি হয়তো সেটা বুঝতেও পারেননি। তাই সময় থাকতে থাকতে এসে একবার দেখে নিন চার্টে আপনার শনি কোথায় আছে। যদি শনি আপনার 11th হাউসে কানেক্ট করে বা 9th হাউসে কানেক্ট করে, মানে আপনার ভাগ্যস্থান বা জীবনে সাকসেসের জায়গাকে যদি শনি সিগনিফাই করে, তাহলে কিন্তু আপনার জীবনে এই শনি ঢেলে দেওয়ার মতো জায়গা রাখে। শনি মানেই কিন্তু কেড়ে নেবার গ্রহ নয়, শনি মানেই কিন্তু নিয়ে নেবার গ্রহ নয়, শনি কিন্তু দিলে প্রচুর দেয়। তাই এই শনি কোথায় আছে আপনার ছকে আর বা আপনার হাতে দেখে নিন একবার শনির পরিস্থিতি কি আছে। যদি থাকে আপনার হাতে এই শনি রেখা যেরকম দেখালাম খুব পরিষ্কার এবং একদম কাটাছেড়াহীন, তাহলে সেই শনিকে যদি প্রপার ওয়েতে আপনি একটু গার্ড করে দিতে পারেন, তাহলে আপনার আর অন্য কোনো প্রতিকারের দরকারই হবে না। শনিকে যদি আপনি ঠিক জায়গায় ঠিক পথে যদি শান্ত করে দিতে পারেন বা তাকে প্রপার ওয়েতে চার্জ করে দিতে পারেন, তাহলে এই শনি আপনার জীবনে কিন্তু সবকিছু দিয়ে দিতে পারে, কিছু কেড়ে কিন্তু নেবে না। একদম।
এই জন্যই হয়তো অনুষ্ঠানের নাম জ্যোতিষের নবজাগরণ, কারণ এইভাবে যে আমরা আজকে যেটা তথ্যটা জেনে নিলাম ইন্দ্ররাজ প্রিয়মের থেকে, যে শনির সাড়ে সাতিতে, সেই শনির সাড়ে সাতিটা যাই যে যে রাশির ওপরেই থাকুক না কেন, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এটি যে কোনো পৃথিবীর বা মহা যেটাকে আমরা বলি ব্রহ্মাণ্ডের বাইরে বেরিয়ে গিয়ে কোনো একটা অদ্ভুত সিস্টেম বা কোনো একটা অদ্ভুত ঘটনা আপনার জীবনে ঘটছে সেটা নয়, এটা একটা গ্রহগত একটা তাদের পথে পরিভ্রমণ, তাদের পরিচালনা সিস্টেমটাই এটা। সেই হিসাব থেকে দাঁড়িয়ে আপনার জীবনে আপনার রাশির মধ্যে যদি এখন এই মুহূর্তে এই কন্ডিশনটা বা এই কানেকশনটা যদি এখন চলছে যদি হয়, তাহলে জানুন দর্শক বন্ধু যে কিভাবে ইন্দ্ররাজ প্রিয়ম এই বিষয়টাকে ব্যাখ্যা করলেন। আর রইল প্রতিকার বা রেমেডি কি ধারণ করবেন, কিভাবে নিজের লাইফটাকে আরো স্মুথ করার জন্য আপনি কি প্ল্যানিং করছেন, তার জন্য দরকার সঠিক গাইডলাইন, সঠিক পরামর্শের যোগাযোগ করতে হচ্ছে তার সঙ্গে তার চেম্বারে। চেম্বারের অ্যাড্রেস বলে দেবো, তবে আপনাদের উদ্দেশ্যে আরো একটি ঘোষণা রয়েছে যেটা আমরা গত পর্বে করেছিলাম, এই পর্বেও আপনাদের উদ্দেশ্যে বলবো। তবে সবার আগে চেম্বারের অ্যাড্রেস, তাকে পাচ্ছেন প্রত্যেক সোমবার কালীঘাট দিশা চেম্বারে, আর পেয়ে যাবেন এই মাসের দ্বিতীয় ও চতুর্থ অর্থাৎ শেষ মঙ্গলবার চন্দননগর বিগ শপারের উল্টো দিকের চেম্বারে পাচ্ছেন বৃহস্পতিবার হাওড়া জেমস হাউসে, প্রত্যেক শুক্রবার সিথির মোড় বম্বে ডাইং শোরুমের ওপর ভাগ্যজ্যোতি চেম্বারে পাবেন, আর প্রত্যেক শনিবার বেহালা চৌরাস্তায় জ্যোতিষ মহলে পাবেন অ্যাক্সিস ব্যাংকের ঠিক পাশে। আসছি যে বিষয়টা আপনাদের উদ্দেশ্যে জানানোর, যে তার তিনটে যে চেম্বার থাকে, জেনারেল চেম্বার, স্পেশালিটি এবং সুপার স্পেশালিটি চেম্বার, এই তিনটে চেম্বারের মধ্যে জেনারেল চেম্বারে যারা স্টুডেন্টদের জন্য তিনি এটা রেখেছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে ডিসেম্বর মাসের 28 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এটা টোটালি প্রত্যেকের জন্য, শুধুমাত্র স্টুডেন্ট না, এটা পুরো জেনারেল পাবলিকের জন্য কিন্তু এই জেনারেল চেম্বারটা রাখা হচ্ছে। এই জেনারেল চেম্বারে যে ফিসটা দেওয়া হয় সেই ফিসটা যথেষ্ট ন্যূনতম আপনাদের ক্ষমতার মধ্যেই, এবং এই ফিসটা সম্পূর্ণভাবে তারাপীঠে যে দরিদ্র মানুষেরা থাকেন তাদের উদ্দেশ্যে কিন্তু এটা কার্যকরী করা হবে। আজকে মোবাইল নাম্বারে
একদম আপনারা যারা ডিসেম্বর মাসটা আমি এই বিশেষ সুযোগ সবাই দিচ্ছি, কারণ প্রচুর রিকোয়েস্ট আসছে, প্রচুর মেল আসছে আমার কাছে যে দাদা এত আপনাদের ইয়েতে যেতে পারি না, তো সেক্ষেত্রে বিশেষ সুযোগ তো স্টুডেন্টদের আগে জেনারেল চেম্বারে প্রচুর ফোন আসতো, দাদা জেনারেল চেম্বারটা দেখাবো, জেনারেল চেম্বারে দেখাবো। অবশ্যই প্রচুর মানুষের জানার খিদে, প্রচুর মানুষকে আমিও জানাতে চাই এবং শেখাতে চাই অ্যাস্ট্রোলজি, এবং আপনাদের যাতে নতুনভাবে কিছু দিতে পারি বা নতুন নতুন তথ্য আপনাদের হাতে তুলে দিতে পারি। এবং আপনাদের আমার যেটা জেনারেল চেম্বার করার মেন দুটো উদ্দেশ্য, কিছু গরিব লোকের মুখে কিছু খাবার তুলে দেওয়া, সেটা আপনাদের কিছু সাহায্যে, যেটা জেনারেল চেম্বার থেকে আমাদের যে রোজগারটা হয় সেটা কিন্তু পুরোটাই আমরা তারাপীঠ শ্মশানে দরিদ্রদের উদ্দেশ্যে দান করে থাকি, এবং সেই কর্মযজ্ঞে আপনারাও কিন্তু অংশ নিতে পারেন এবং তাদের মুখে খাবার তুলে দিতে পারেন। আর জেনারেল চেম্বার করার আরেকটা উদ্দেশ্য, যাতে স্টুডেন্টদের বিশেষভাবে কিছু সুযোগ দিতে পারি, তাদের লাইফটাকে যাতে সুন্দর করে গড়ে দিতে পারি এই মডার্ন সিস্টেমের ওপর বেস করে। আর বিশেষ করে আপনাদের রিকোয়েস্টে যাতে আবার মানে একদম মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত সবাই আসতে পারে অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোলজারের কাছে এবং সঠিকভাবে যাতে প্রেডিকশন পায় তার জন্য বিশেষভাবে এই জেনারেল চেম্বারটা চালু করেছি ডিসেম্বর মাসে, আপনারা কিন্তু এর সুযোগটা নিতে পারেন।
থাকছে মোবাইল নাম্বার, অর্থাৎ যে নাম্বারে আপনি বুকিং করছেন 9831399009 আর 8697682531, এই নাম্বার দুটোতে কিন্তু আপনারা ফোন করে নিজেদের নামের বুকিং করাতে পারছেন। আর সেই মেল আইডিতে, এই মেল আইডিটা আপনারা লিখে নেবেন consultindrarajpriyam@gmail.com, website address www.indrarajpriyam.com। আজকে সময় ছিল
বা যারা দূরে থাকেন তারা আমার সাথে ফেসবুকেও কথা বলতে পারেন, Indraraj Priyam লিখে ফেসবুকে সার্চ করুন বা অ্যাস্ট্রো প্রিয়ম লিখে ফেসবুকে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন আমাকে এবং আমি আপনাদের সাথে অবশ্যই কথা বলবো বা একটা প্রশ্নের উত্তরও আমি দিই ফেসবুকে। তো যারা ইয়াং জেনারেশন, যারা আসতে চাইছো বা অনেক দূরে থাকো বা আসতে পারছো না, তারা আমার সাথে ফেসবুকেও কথা বলে নিতে পারো। এবং এই ডিসেম্বর মাসে অবশ্যই জেনারেল চেম্বার সবার জন্য, এটা আপনাদের সবার জন্য, আপনারা আসুন এবং আপনাদের নিয়ে কাজ করব এবং নতুনভাবে অ্যাস্ট্রোলজিকে একটা জায়গায় পৌঁছে দেবো এবং আপনাদের দেওয়া সেই অর্থ আমরা তারাপীঠ শ্মশানে দরিদ্রদের হাতে তুলে দেবো।
সমস্ত দিক থেকেই কিন্তু তাদের চেষ্টা যথেষ্ট মহৎ এবং অবশ্যই আপনারা যাতে তার সঙ্গে যোগাযোগ করতে পারেন সমস্ত মাধ্যমও রয়েছে আপনাদের সামনে। তাই অনুষ্ঠান আজ এই পর্যন্ত। Indraraj Priyam নিশ্চয়ই তার নতুন কিছু আরো তথ্য বা গবেষণামূলক কাজ নিয়ে আসবেন।
একদম আমাদের রিসার্চ চলছে কন্টিনিউ, আমাদের টিম আপনাদের কল্যাণের জন্য খেটে চলেছে এবং নতুন নতুন আরো তথ্য আরো যত পাবো আমরা, যে জিনিসপত্রগুলো, যে জিনিসগুলো বা যে টার্মগুলো নিয়ে অ্যাস্ট্রোলজি আপনারা প্রচুর ভয় পান বা আপনারা একদম সন্ত্রস্ত হয়ে থাকেন, সেগুলো নতুনভাবে কিভাবে আমাদের টিম তৈরি করছে বা নতুন কি দিশা দেখাচ্ছে, প্রতি সপ্তাহে প্রোগ্রাম খেয়াল রাখুন, নতুন নতুন তথ্য আপনাদের দিতে থাকবো।
ভালো থাকবেন, শুভেচ্ছা প্রত্যেকের উদ্দেশ্যে থাকলো। Indraraj প্রিয়মকে জানাচ্ছি ধন্যবাদ দর্শকদের উদ্দেশ্যে।
নমস্কার, আশা করি সবাই খুব ভালো থাকবেন।
অবশ্যই শুভরাত্রি।